Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন vlog চলে এসেছি। এখন বাজে হচ্ছে তো দেখো 8:15, আর আজকে 8:15 বলছি, উল্টো দিকে দেখলে কীরকম লাগে। তো এখন বাজে হচ্ছে 9টা বাজতে মানে 10 মিনিট বাকি। তো তানিয়া যাবে পরীক্ষা দিতে। তো আমার রান্না হয়ে গেছে, আজকে বেশি কিছু রান্না করিনি, শুধু আলু ভাতে ডাল আর ডিম ভাতে। আর এই যে পেঁয়াজ ভেজেছি, পেঁয়াজ তোমার দাদাভাইকে দেবো। আর তানিয়া আছে চুল বাঁধা হয়ে গেছে, রান্না করতে করতে মানে ভাত বসিয়ে দিয়ে চুলটা বেঁধে দিয়েছি, ও এখন জুতো পরছে। আর গোটা বিছানার হাল একদম যাচ্ছে তাই অবস্থা, বিছানা গুছাতে হবে। তো চলো ওকে আগে খাইয়ে দেবো, তারপরে তোমার দাদা ভাইয়ের ভাতটা গুছিয়ে দেবো, তারপরে ঘর মোছা বাসন মাজা অনেক কাজ আছে। তো চলো ঝটপট কাজগুলো সেরে নিই। তো আজকে ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, তো তোমরা সঙ্গে থাকো। আর এই যে তানিয়া রেডি সেডি হয়ে গেছে। Good morning.
Good morning.
তো আজকে হচ্ছে ম্যাথস আছে, তাই তো? আজকে ম্যাথস আছে, জানি না कैसा होगा, क्या होगा क्या होगा क्या होगा। চলো খাওয়া দাওয়াটা করে দিই ওকে, তারপরে আসছি। আগে খাইয়ে দিই তারপরে আসছি। টাটা। শুধু ঘি দিয়ে আর ভাত খাবে। আর তানিয়া, এটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের জন্য পেঁয়াজ ভেজেছি আর ডিম ভাতে দিয়েছি। পেছনে ক্যামেরাটা ঘোলা না কি বলতো, একটু মুছে দে তো। তো দেখো কিসের মধ্যে নিয়েছি, দেখো বাটির মধ্যে, ছোট্ট বাটির মধ্যে এই যে ঘি একটুখানি। क्या होगा क्या होगा क्या होगा। তোমার দাদা ভাই স্নান টান করে চলে এসছে। মানে নুন দিয়েছিস?
হুম।
হ্যাঁ কা হুয়া
পয়সা বের করো।
20 টাকা দে।
না এগাল না,
हमारा साथ झगड़ा करता है।
চলো টাটা।
ভাড়া দেবো, ভাড়া নিয়ে নেবো ফের।
তোর টাইম তোর আলাদা টাইম।
টাটা।
হ্যাঁ টাটা।
আসছি গো।
দুর্গা দুর্গা। হ্যাঁ ঠিক আছে।
চার্জটা খুলে দেবে।
তো সকালে রান্না করে নিলে যেন মনে হয় সারাদিনের কাজটাই শেষ হয়ে যায়। তো তানিয়া গেল স্কুলে, ওকে খাইয়ে দিলাম। আজকে ওর এক্সাম আছে, তো এখনও দুটো বাকি আছে। আর তোমার দাদাভাই গেল ডিউটি। তো সবাই চলে যাওয়ার পরে আমি এই যে ঘর মুছছি, ঘরটা মুছে বাসন মাজবো, স্নান করব, আর বিছানা গুছাবো, ঠাকুরকে পুজো দেবো, তো অনেকই কাজ। তো যাই হোক, ঝটপট সব কাজগুলো সেরে নিলে আর আমার সারাদিনের কোনো কাজ থাকবে না। আবার সন্ধ্যাবেলা যদি কিছু রান্না করতে হয়, রুটি বা একটু ভাত বসাই কি তরকারি করি, তো আবার সেটা রাতের খাওয়া দাওয়ার ব্যাপার, তো সেটাও পরে করব।
তো ঘরটা আগে মুছে নিয়ে তারপরে বাসন মাজবো। তো অনেকটাই বাসন আছে আর অনেকটা বেলা হয়ে গেছে, তো জল তো এখন আর থাকবে না। তো এই দেখো বিছানা পুরো চারিদিকে ছড়ানো ছিটানো আছে। তো বিছানা গুছাবো। আর এই যে বাসনগুলো গেটের সামনেই রেখেছি, তো কোথাও রাখার জায়গা নেই। আর আমার একটা ঘরে চারিদিকে গাদা করে সব যত জিনিসপত্র যেখানে যা পারি ঝুলিয়ে রেখে দিই। তো চারিদিকে ওই যে ব্যাগ দেখতে পাচ্ছ, ব্যাগ, বিছানায় গাদা করে বালিশ, আর এই যে জামা কাপড়গুলো কালকে কাচা হয়েছিল, তো আর গুছানো হয়নি সন্ধ্যাবেলা। তো একটা পুটলি করে মানে বেঁধে রেখে দিয়েছিলাম। তো এখন ভাবলাম সকালবেলা সব গুছিয়ে নিই। তো গুছিয়ে সব সুন্দর করে খাটের মধ্যেই রেখে দেবো, কারণ দরজার পেছনে যত জামা কাপড় গুছিয়ে গুছিয়ে পরা জামা কাপড়গুলো পুরো দরজার পেছনে একদম অনেকটা মানে লাড হয়ে গেছে, সেখানেও ভর্তি হয়ে গেছে। আর এই যে এইগুলো হচ্ছে তানিয়ার ছোট্টবেলার জামা। ছোটোবেলা বলতে তখন 5 বছর ছিল। তো তানিয়ার এই ছোট্টবেলার জামাগুলো আলমারির মধ্যেই ছিল, একটা প্লাস্টিকের মধ্যে, কীরকম একটা গন্ধ হয়ে গেছিলো। তো ভাবলাম এগুলো জামাগুলো কেচে আর কর্পূর দিয়ে কি বলে ওই ন্যাপথলিন দিয়ে আর রেখে দেবো। তো কাউকে দিলে পরেও নেয়, তো কী বলতো পুরোনো জিনিস কাউকে দিতেও ভালো লাগে না। এই যে মাস্কগুলো ধুয়ে রেখেছিলাম, আর ভিতরের এই যে সাদা কাপড়গুলো একটু ছিঁড়ে গেছে, নাহলে জামাগুলো সব নতুন জামা। তো যাই হোক, ছোটোবেলার জামা কী বলতো, ছোটোবেলার জামা গুছিয়ে রাখলে বেশ ভালো লাগে, পরে বড় হলে দেখতে ভালো লাগে, খুব ভালো লাগে আর কি সেই একটা। তো যাই হোক, পুরোনো জামা কাউকে আর দিইনি, সেই জন্য গুছিয়ে রেখে দিয়েছি, থাক। তো এটা হচ্ছে আমার জামা, তো পুজোর সময় কিনেছিলাম এই জামাটা। তো কদিন আগে মায়ের দোকানে গিয়েছিলাম, তো পরেছিলাম, সেই জামাটা ধোয়া হয়নি, সেই জামাটা ধুয়ে আবার ভাবলাম আলমারিতে গুছিয়ে তুলে দেবো। তো সেই জন্য সব জামা কাপড়গুলো গুছিয়ে আর রেখে দিচ্ছি। তো জামা কাপড় গুছিয়ে তারপরে স্নান করতে যাব। আর কি বলতো, জল না থাকলে, জলের সমস্যা, এত জল না থাকলে তো সকালে যদি জল চলে যায় তো বাড়িতে মানে বাসনগুলো সব রেখে দিই, রেখে দিয়ে আবার সেই বিকালে যখন জল আসে তখন মাজি। বা আমার দোরের সামনে তো 3টে বালতি আছে, 3 বালতি জল নিয়ে এসে তোমার রেখে দিই। তো ওই বালতির মধ্যে একটা বালতির মধ্যে ধুই, আর দুটো বালতির মধ্যে মানে একটা ডুবি আর একটা বালতিতে ধুয়ে নিই আর কি। তো দুটো বালতি 3টে বালতি থাকে সামনে। আর এই দেখো আমার এই আইপডটা দেখো ভেঙে গেছে, তো ফোন স্ট্যান্ডটা, তো এটা মানে তোমার দাদাভাই এনে দিয়েছিল চাঁদনি থেকে, তো কিভাবে ভেঙে গেছে তো তোমার দাদাভাই অতটা তো জানে না। তো এর ভিতরে যে 3টে স্ক্রু থাকে 3টে ডান্ডির মধ্যে, তো সেগুলো ছিল না, তো দেখেনি আর অত শত জানেও না, এনেছে। তো দোকানদারও ভালো জপিয়ে দিয়ে দিয়েছে, ও নিয়ে নিয়েছে, কিছুই জানে না। আর তো কিছুদিন ব্যবহার করেছি, তো আমি তো মানে বাইরে নিয়েই যাই না, বিছানাতেই বসে যখন কোনো ভিডিও করি তখন আমি এই স্ট্যান্ডটা ব্যবহার করি। তো সেটা ভেঙে গেছে, আর ওটার দাম নিয়েছিল হচ্ছে 350 টাকা। তো যাই হোক, আবার আর একটা নতুন কিনতে হবে। তো যতগুলোই কিনছি এরকম সব খারাপ হয়ে যাচ্ছে। তো যখন রিং লাইটটা কিনেছিলাম ভালো ছিল, তারপরে ছোটো ঘরের মধ্যে তো একেবারে সেট করে রাখা যায় না, তো রিং লাইটগুলো বারবার খুলি, আবার ভিডিও বানাই, আবার গুছিয়ে খুলে গুছিয়ে রাখি। তো এই করতে করতে রিং লাইটের সে স্ক্রুপটাও সেও ঢিলা হয়ে গেল, সে তারটাও ছিঁড়ে গেল, আর লাইট জ্বলছে না, সেটাও খারাপ হয়ে গেল। তো সবই একে একে সবই নষ্ট হয়ে যাচ্ছে। তো আবার নতুন করে ফের কিনতে হবে। তো এখন কী বলতো, পয়সা কড়ির সমস্যা। তো এইগুলো সব কিনতে গেলে এক একটা জিনিসের ভেবেছিলাম যে বড় একটা রিং লাইট কিনবো, তো 2-2.5 হাজার টাকা হয়তো নেবে। তো প্রথমে যেটা নিয়েছিলাম তো ওটা 1000 টাকার মতো নিয়েছিল। তারপরে সেটা আমার দিদির মেয়েকে দিয়েছিলাম। তো আর একটা নিয়েছিলাম, সেটা 500 টাকা নিয়েছিল। তো 500 টাকাটা আমার কাছে ওটা ভেঙে গেছে। তো এবার ভাবছি একটা ভালো নেব, বড় দেখে, যেটা মানে একটু মজবুত হয় আর কি। আর এই কী বলতো, রিং লাইটটা যদি ঘরের মধ্যে এক জায়গায় স্ট্যান্ড করে রাখা যায়, বারবার খোলা পড়া না করে, তাহলে সেই জিনিসটা কিন্তু ভালো থাকে। আর যদি বারবার সেই জিনিসটা খোলা পড়া করে তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়।
Hello hello friends, good evening. তো দেখো চলে এসছে এখন তোমার দাদা ভাই, মানে দোকান থেকে চাউমিন নিয়ে এসছে। এই যে তানিয়াকে দিতে যাচ্ছি। তো সকাল থেকে যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তা ভাবলাম সন্ধ্যাটাও শেয়ার করে দিই। তো এখন চাউমিন এনেছে, খাবো এখন চাউমিন। তো রবিবার হলে একটু স্যুপ চাউমিন খেতে ভালো লাগে, তো স্যুপ চাউমিন নয় আজকে কিন্তু ডিম চাউমিন আছে, এগ চাউমিন। তোমার দাদা ভাই আর আমি খাবো। আর এটা হচ্ছে তানিয়াকে দিয়ে আসছি, ঠিক আছে। তো আজকে আর রান্না কিছু করবো না, কারণ ওবেলা সব রান্নার তরকারি ভাত সবই আছে, করা হয়, তো সেই জন্য আর বেশি করে ডবল করে করা হয় না। তানিয়া বসে আছে দাদুর ঘরে, টিভি দেখছে।
চাউমিন ইয়ে
কি চামচ? চামচ তো খুঁজেই পাচ্ছি না কোথায় আছে।
দেখো এর ভিতরে আছে।
হাত দিয়ে খানা মা, বাবা একটু খানা। তো এই যে তানিয়া এখানে টিভি দেখছে, টিভি দেখতে দেখতে খাবে। এই একটু কাঁদে বোতল, এই ঠান্ডা জল মিশিয়ে খাবি, ঠিক আছে?
আছে। হ্যাঁ, চামচ আনো।
আচ্ছা চামচ দেখছি ঠান্ডা।